নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা?
নমস্কার বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার মাম্মামের বার্থডে, তো সকাল সকাল সমস্ত কাজ বাজ গুছিয়ে
বলো বলো,
স্নান করে ঠাকুরকে দিয়ে দিতে চলে এসেছি পুজো দিতে।
আমার আমার একটু আমার একটু ফিরে দাও।
মাম্মামও দেখো গেটের বাইরে দাঁড়িয়ে আছে, দরজার বাইরে গেটের, ও ভিতরে আসছে না। ওর কাজ হচ্ছে নকুলদানা খাওয়া, বাতাসা খাওয়া। তো
নমস্কার বন্ধুরা,
এখন বর্ষা হচ্ছে না, তো সেইভাবে ফুল পাওয়া যাচ্ছে না, তো সেই জন্যে যেরকম যেদিন পাওয়া যায় সেরকম সেদিন ফুল নিয়েই ঠাকুরকে দেওয়া হয়।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বলছি নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা।
তো আজকে অল্প কটা জবা ফুল পেয়েছি, তুলসী পাতা, বেলপাতা, দুব্বো, এগুলো দিয়েই ঠাকুরকে পুজো দিচ্ছি।
তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
তো আমি সকাল দুপুরবেলায়ও প্রদীপ জ্বালাই, সন্ধ্যাবেলায়ও প্রদীপ ধূপ জ্বালিয়ে আমি ঠাকুরকে পুজো দেই। তো পুজো দিয়ে আমার কমপ্লিট প্রায় হয়ে গেছে। এবার নিচেই যাব, নিচে আজকে রান্না বান্না করতে হবে। তো দেখো আমার মামামের প্রসাদ নেওয়া হয়ে গেছে, মামাম চলে গেছে নিচেই, মামাম নিচে চলে গেছে। তো আমার ঠাকুরঘর কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, সবাই কমেন্ট করে দিও তোমরা বন্ধুরা। তো দেখো মাম্মামের বার্থডে, মাম্মামের সাজগোজ প্রায় কমপ্লিট, সুন্দর করে সেজেছে। হেয়ার প্যান্টটা দিদিভাই এনে দিয়েছে, ওর সেজেছে সুন্দর করে। তো এদিকে কেক, ক্যাডবেরি সব প্লেটে সাজিয়েছি, মাম্মাম এবার কেক কাটবে। এইদিকে দেখো নতুন একটা জামা পরেছে, নতুন একটা জামা পরেছে, সুন্দর লাগছে।
আমার ছোট্ট মাম্মামের আজকে বার্থডে।
তো ছোট্ট মানুষ, এখন টেবিলটা বেশি উঁচু তো, তো হাতে হাত হাতে ঠিক মতন পাচ্ছে না, এখনও হাত হাত ঠিক মতন ও যাচ্ছে না, তো সেই জন্যে ও ডিঙি মারা মতন করছে। তো আমার মামামের বার্থডে কেমন লাগলো, কেমন আমার মামামকে লাগছে, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, আমার মামামকে আশীর্বাদ করো তোমরা। বা ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও আমার সোনা মামামকে। তো সোনা মাম্মাম দেখো চুড়িদার পরেছে, ওই বাবারে কি মিষ্টি লাগছে আমার সোনা মাম্মামকে। তো সোনা মাম্মাম সারাদিনই দুষ্টামি করে, ওর কাজ হচ্ছে দুষ্টামি করা। তো যেরকম পেরেছি আমি জন্মদিনে একটু পায়েস করে দিয়েছি, একটু কেক মিষ্টি। আর এদিকে ওর মাসিমণি এসছে, পিসিমণি এসছে, তো খুবই আনন্দে মজায়ও আছে। আর একটু লুচি ঘুগনি করেছি সকালের টিফিনে।
তো আমার মামামকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। দেখো আবার দেখছে কেমন করে পিটি পিটি করে।
বলো তোমার কেমন লাগছে বার্থডেতে?
ওরে বাবা রে, সোনা মাম্মাম কেমন করে দেখছে।
খুব ভালো লাগছে মামা। হাত দেখি,
তো বন্ধুরা এইদিকে রান্নাবান্নাও তোড়জোড় চলছে।
এদিকে সরে এসো।
পিসিমণি মাসিমণি এসছে, তো পিসিমণি একটু, আমি ভিডিও করছি বলে পিসিমণি একটু রান্নাঘরে আছে, মাসিমণিও মাসিমণিও এদিকে আছে, মানে ওরা ক্যামেরার সামনে আসতে চায় না সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ, কাটতে হবে তো, দাঁড়াও এখন না, পরে।
তো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। দেখো ত্রিশূলটা আর আনা হয়নি, তো এই গামলাটা ছিল, ওটাও এমনি ব্যবহার করা হয় না, এটা নিরামিষই, তো এটার উপরেই বসিয়ে দিয়েছি প্রদীপটা। তো আমার মাম্মামকে তোমরা সবাই আশীর্বাদ করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই সাপোর্ট করো, পাশে দেখো একটা করে লাইক করে দিও, শেয়ার করো তোমরা। আমার মাম্মাম, আমার বোন বললো যে দিদিভাই তুই একটু মামামকে পায়েস খাইয়ে দে, তো আমি একটু পায়েস খাওয়াচ্ছি। মামাম বললো মা আমি একটু পায়েস খাবো, মাসিমণি বলেছে। তো দেখো পায়েস খাইয়ে আবার জল খাওয়াচ্ছে ওকে। সারাদিন শুধু দুষ্টামি আর দুষ্টমি। তো এই দিন হলো দেখতে দেখতে আমার মাম্মাম আবার কত বড় হয়ে গেছে। তো সত্যি বছর জল কিছুই না, দিন বছর মাস সবই পুরো জল, দেখতে দেখতে সময় চলে যাচ্ছে। এই পুজো গেল, আবার দেখো পুজো চলে এসছে। তো আমার এই মামাম আশ্বিন মাসে পুজোর সময়ই হয়েছিল। তো ওর বার্থডেতে জামা দেওয়া মানেই ওর পুজোর জামা। তো যদি ভালো লাগে আবারও তোমাদের বলছি সবাই সাপোর্ট করো যদি তোমাদের ভালো লাগে। তো দুপুরে সব খাবার দাবার কম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো মামামকে খাওয়া।